আজকে ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। বিকেলে আমার আর আমার মেয়ের বুলেট কফি বানিয়েছি, কফির মধ্যে বাটার দিয়ে, উইদাউট সুগার। আর মাকে দিয়েছি ব্ল্যাক কফি সুগার দিয়ে বিস্কুট দিয়ে। মা বিকেলে কফি খাচ্ছেন। আর কি বলবো, মা মার মতো আছেন।
আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি আমার যেরকম কফি খাই, black coffee without sugar, butter দিয়ে, সেটাই খাচ্ছি আমি আর আমার মেয়ে। আর মাকে দিলাম ব্ল্যাক কফি সুগার দিয়ে বিস্কুট। আর বাজারে যা জিনিসের দাম, কি খাবো বুঝে উঠতে পারছি না। যেমন সবজির দাম, তেমনি মাছের দাম, ডিমের ট্রে বলে 200 টাকা করে, তারও ওপরে বাড়বে। তাহলে কি খাবো বলুন? আমাদের মতো সাধারণ মানুষরা কি করে চলবে? যাই হোক, আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমার মনের অবস্থা খারাপ হলেও মন খারাপ বলা যাবে না, পজিটিভ কথা বলতে হবে। তাই আমরাও ভালো আছি, চলছি। আর আজকে মেয়ে ইঁচড় চিংড়ি রান্না করবে। কি ইঁচড় চিংড়ি রান্না হবে তো?
হুম হুম।
তা সন্ধ্যাবেলা মানে রাত্রের খাবারে ইঁচড় চিংড়ি করবে। ইঁচড়টা অনেকদিন হয়েছে আনা হয়েছে, তো করা হচ্ছে না। দেখা যাক আজকে ইঁচড় চিংড়ি কি হয়, দেখাবো। আর কিছু কিছু মানুষ আছে যারা কিছু না বুঝে না কমেন্ট করে দেয়। কোনো একটা কিছু হলো কমেন্ট করে দিল, কি ফোনে এমন একটা কথা বলে বসলো যে মনটাই ভেঙে গেল। আর আমি খুব মানে মানসিকভাবে খুব দুর্বল, এই কারণে আমি বলছি, হয়তো আমি খুব একা লড়াই করে যাচ্ছি, আমার জীবনের সাথে আমি প্রচণ্ডভাবে একা লড়াই করে যাচ্ছি, কিন্তু আমাকে যদি কেউ একটু কোনো কষ্ট দিয়ে কথা বলে না, আমি যত নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি, আমার টেনশন করব না, আমার সুগারটা যাতে না বাড়ে, আমার শরীরটা যাতে ঠিক থাকে, আমি অনেকভাবে ব্যায়াম করে, যোগা করে, ডায়েট করে আমার শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করছি। ওষুধ খাওয়াগুলো বন্ধ করেছি, 13টা ওষুধ খেতাম, সেই ওষুধগুলো বন্ধ করেছি। কিন্তু মানুষের কথা একবার যদি বেরিয়ে যায় মুখ দিয়ে, সেটাকে তো আর ফেরানো যায় না। তো মানুষ এমনভাবে কথা বলে যাতে আমার টেনশনটা বেড়ে গিয়ে আমি যাতে অসুস্থ হয়ে পড়ি। সেই পরিস্থিতিরই সৃষ্টি হয়েছে। বেশ কিছুদিন ধরেই এইসব চলছে। যাই হোক, এগুলো প্যান প্যান করে আর কি করব বলুন তো। একটা গান এই সময়ের জন্যই বেশ বৃষ্টিও তো কমছে না, যে একটু রোদ উঠবে, একটু ঝলমলে দিন দেখবো, সেটাও হচ্ছে না, আবার বেশি রোদ উঠলে গরম পড়ে যায়। যাই হোক, একটা গানের দু লাইন মনে পড়ছে। এ মনে ভরসা তুমি যে ভরসা আমারে, করো আড়াল, এ মনে ভরসা, তুমি যে ভরসা আমারে দিও সাভল। এই ঠান্ডার জন্য কিন্তু গলাটা বসে গেছে, বেশ জ্বর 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 লাগে। ইন্ডাকশানটা শর্ট হয়ে গেছে, কারেন্ট মারছে, কি কারণে জানি না, অনেক কিছুই নষ্ট হয়েছে এই বৃষ্টিতে, কি হয়েছে ভগবানই জানে। তো গরম জলও করতে পারছি না ঠিক মতো, ঠান্ডা জলে স্নান করে করে গলা বসে গেছে। যাই হোক, আবারও আসছি আর একটু পরে আপনাদের সামনে, ঠিক আছে?
আমার মেয়ে ইঁচড় চিংড়ি রান্না করবে, তার প্রস্তুতি চলছে। কড়াইতে আলু দিয়ে দিয়েছে, আলু ভাজতে ভাজতে মশলাও কষা হয়ে গেছে, প্রায় হয়েই এসছে। ওর রান্না তো বেশ খানিকক্ষণ রসিয়ে কষিয়ে খুব সুন্দরভাবে ও রান্না করার চেষ্টা করে এবং ভালো রান্নাও করে। সত্যি কথা বলতে কি, আমিও হয়তো ওর মতো পারি না, আর ইঁচড় তো আমি ওর মতো এত ভালো রাঁধতেই পারি না, একদম এটা খাঁটি কথা।
করো মা, গান করো।
আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, সব দিতে হবে, সব দিতে হবে। আমার চোখেতে দেখা, আমার কানে শোনা, আমার হাতের নতুন ছোঁয়া, আমার সব দিতে হবে, সব দিতে হবে।
আর এখানে আমি কিছু ভয়েস দিয়েছিলাম, কিন্তু মনে হয় ভয়েসটা আসেনি, তাই আবারও বললাম যে মা গান করেছে, মার সাথে আমি সঙ্গ দিলাম। আর অনেক দিন পরেই মাকে বললাম একটু দাঁড়াও, গান করো। আর এদিকে ইঁচড় চিংড়ি কমপ্লিট, রান্না কমপ্লিট। মেয়ে ডাকলো, মা খাবে নাকি একটু টেস্ট করে দেখো। টেস্টও করলাম, বেশ ভালো হয়েছে। আর তার সাথে হচ্ছিল মাছ ভাজা। তাহলে আজকে মাছ ভাজা দিয়ে শেষ করলাম, কালকে আবার দেখা হবে। সবাই।